হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের পেজ এবং প্রোফাইলে যদি অতি দ্রুত গ্রো করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের ফার্স্ট হচ্ছে আপনাদের মনের মধ্যে থেকে হিংসা দূর করতে হবে এবং অহংকার দূর করতে হবে। আপনার সামনে আসা যারই ভিডিও আসুক না কেন প্রত্যেকজনের ভিডিওতে আপনাদেরকে দেখতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। এই যে আমরা এই কাজটা যদি অবশ্যই করতে পারি, মনের মধ্যে থেকে যদি হিংসা এবং অহংকারটা দূর করতে পারি, তাহলে কিন্তু আমরা ফেসবুকে সফলতা হতে পারবো। আর সবচেয়ে 2 নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের কী করতে হবে, হচ্ছে ভালোবাসা। ভালোবাসাটা অবশ্যই অবশ্যই দিতে হবে সবাইকে। ভালোবাসা দিলেই কিন্তু আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আপনাদের পেজটা অনেক সুন্দরভাবে গ্রো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব সবাই সবাইকে এবং সমানভাবে সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব প্রিয় ভাই। এবং আমরা কি করব, 3 নাম্বার একটা কাজ আছে, যে কাজটা হচ্ছে আমাদের অবশ্যই অবশ্যই সবসময় করতে হবে। আমরা কি করব, অন্যের ভিডিও যখন আমরা দেখব, ভিডিওটা একদম সম্পূর্ণভাবে দেখব, সম্পূর্ণভাবে দেখে এরপরে হচ্ছে আমরা কি করব, ভিডিও রিলেটেড একটা কমেন্ট করব এবং মন চাইলে ভিডিওটা শেয়ার করে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আছি ভিডিও না দেখেই আমরা একটা কমেন্ট করে দেখি, ইয়েস গুড সুন্দর নাইস, এই যে ধরনের একটা কমেন্ট, এই ধরনের কমেন্ট কিন্তু আমরা ভিডিও না দেখেই করে থাকি। আসলে এই ধরনের কমেন্ট কিন্তু করা যাবে না। ফেসবুক কিন্তু জানে আপনি ভিডিওটা দেখছেন কি দেখছেন না, না দেখে কমেন্ট করছেন, এটা কিন্তু অবশ্যই জানে। আপনি ভিডিওটা দেখলেন না, না দেখেই কমেন্ট করে দিলেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই হবে না। অবশ্যই আপনার ভিডিও দেখতে হবে, দেখে শুনে এরপরে কিন্তু কমেন্ট করতে হবে প্রিয় ভাই। এই যে আমরা যে কয়েকটা তিনটা অপশন যে আমি আপনাদের বলে দিলাম, এই তিনটা অপশন অবশ্যই আপনারা মেনে চলুন, ইনশাল্লাহ দেখবেন একদিন না একদিন আপনারা ফেসবুক প্ল্যাটফর্মটা এবং সাকসেস হতে পারবেন।